JADU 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 magic ইন্দ্রজাল প্রদর্শনী আর কয়েক ঘন্টা বাদেই দেখতে পারবেন কলসিবান্ধায়। এই কলসিবান্ধায় JADU ম্যাজিক ইন্দ্রজাল প্রদর্শনীর আজকের বিশেষ আকর্ষণীয় রোমান্টিক খেলা দেখতে পারবেন ভয়ঙ্কর ভানুমতির কবরের খেল। কবরে কাঁদছে আনারকলি, জিন্দা কবর, জীবিত মানুষের কবর। হ্যাঁ, কবরের থেকে কিভাবে কান্না করছে আনারকলি দেখতে হলে, বুঝতে হলে, জানতে হলে চলে আসবেন। আর কয়েক ঘন্টা বাদে চালু হবে, শুরু হবে আপনার আমার সুপরিচিত জায়গা কলসিবান্ধা। এই কলসিবান্ধায় দেখতে পারবেন JADU ম্যাজিক ইন্দ্রজাল প্রদর্শনী। হ্যাঁ, ঠিক সন্ধে সাত ঘটিকায় আজকে আসুন, আজকেই দেখুন JADU JADU JADU. বিখ্যাত জাদুঘর ভূতের রাজা আসাম বিহার খ্যাতনাম এবারেই প্রথমবার এসেছে আপনার আমার সুপরিচিত জায়গা কলসিবান্ধায়। সঙ্গে থাকছেন হাসির রাজা মিস্টার সোনাপটল। হ্যাঁ, হাসির রাজা মিস্টার সোনাপটল হাসাতে হাসাতে মন মাতিয়ে ফেলবে আপনার আমার সকলকে। তাই দেখতে ভুল করবেন না, আসতে ভুল করবেন না। আর কয়েক ঘন্টা বাদেই ঠিক সন্ধে সাত ঘটিকায় চলে আসবেন আপনার আমার সুপরিচিত জায়গা কলসিবান্ধা। হ্যাঁ, এই কলসিবান্ধায় দেখতে পারবেন JADU ম্যাজিক ইন্দ্রজাল প্রদর্শনী।
আরো সুন্দর খেলা দেখাবো, কালকে সুন্দর খেলা দেখাবো।